আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahmuda's Kitchen vlog-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে আপনাদের জন্য রুটি বেলা ছাড়া তাওয়ায় তুলতুলে নরম রুটি রেসিপি নিয়ে এসেছি। বেলার ঝামেলা ছাড়াই খুব সহজে তৈরি করা যায় এই রুটি। খেতে ভীষণ সুস্বাদু, নরম এবং তুলতুলে। দেখুন কি চমৎকার। এখন রুটিটাকে ছিঁড়ে দেখাচ্ছি। নরম হওয়ায় খুব সহজে ছেঁড়া যাচ্ছে, ভীষণ তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। চলুন এবার রেসিপিতে যাওয়া যাক। মাত্র দুটো উপকরণ দিয়ে তাওয়ায় এই রুটি বানিয়ে দেখাবো। প্রথমে নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণ ময়দা। ময়দা চালনির সাহায্যে চেলে নিব। অল্প অল্প করে ময়দা চেলে নেব, একসাথে না চেলে অল্প অল্প করে চেলে নেব। ময়দা চালা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। ময়দার পরিমাণ যদি বেশি হয় তাহলে লবণের পরিমাণও বাড়বে। এখন দ্বিতীয় উপকরণ পানি দিয়ে দিচ্ছি। এখানে দু কাপ পরিমাণ পানি আছে। প্রথমেই দিচ্ছি এক কাপ। এক কাপ পরিমাণ পানি দিয়ে ময়দার সাথে উইক্সের সাহায্যে মিশিয়ে দেব। বাকি পানিটা এখন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ব্যাটারটা বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না, সেভাবে তৈরি করে নিতে হবে। ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, তাই আমি আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দেব। এরপর ভালো করে নেড়ে মিশিয়ে দেব। ব্যাটারটি তৈরি হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। চুলায় তাওয়া বসিয়ে ফ্লেম অন করে দিয়েছি। এই রুটির জন্য লোহার বা ননস্টিক তাওয়া হলে ভালো হয়। আমি লোহার তাওয়া নিয়েছি। নিয়েছি সুতির এক টুকরো কাপড়। ছোট একটা বাটিতে এক ফোঁটা যে কোনো তেল নিয়ে নেব। আমি সয়াবিন তেল নিয়েছি এক ফোঁটা। এখন এই তেলে কাপড়টি ভিজিয়ে তাওয়াটি মুছে নেব এভাবে করে।
এখন দশ মিনিট আগে তৈরি করা ব্যাটারটিকে একটু নেড়ে মিশিয়ে নেব। তারপর সেখান থেকে এক চামচ বা পরিমাণ মতো ব্যাটার নিয়ে তাওয়ায় রুটি তৈরি করে নেব চামচের সাহায্যে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রুটি তৈরি করে নেব। দেখুন কি চমৎকার রুটি তৈরি হয়ে গেছে। ফ্লেমটি থাকবে মাঝারি থেকে একটু বেশি। যখন রুটির এক পাশ হয়ে যাবে তখন তাওয়া থেকে রুটিটি আপনা আপনি এক পাশ থেকে ছেড়ে আসবে এভাবে। এক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না, তাহলে রুটিটা ছিঁড়ে যেতে পারে। দেখুন এক পাশ হয়ে এসেছে। এখন এটিকে উল্টিয়ে দেব। বিসমিল্লাহ। আবার উল্টে দিব। ফ্লেম বাড়িয়ে উল্টে পাল্টে রুটিটা ভালো করে সেঁকে নেব। হয়ে গেছে। এখন রুটিটা উঠিয়ে নিচ্ছি। এখন আবার তেলে ভেজানো কাপড়টি দিয়ে তাওয়াটি মুছে নেব। খুব সহজে এই রুটিটি বানানো যায়, বেলার ঝামেলা ছাড়াই। আবার ব্যাটারটি থেকে দু চামচ ব্যাটার দিয়ে দিব এখানে। বিসমিল্লাহ। চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রুটি তৈরি করে নেব। ব্যাটারটি না শুকানো পর্যন্ত অপেক্ষা করব। রুটিটা হয়ে গেছে দেখুন। এ পর্যায়ে আস্তে করে রুটিকে উল্টিয়ে দেব। ফ্লেমটি একটু বাড়িয়ে দিতে হবে। হয়ে গেছে রুটিটা দেখুন। এখন এটি উঠিয়ে নেব। এভাবে আবার তেল মাখানো কাপড়টি দিয়ে তাওয়াটি মুছে নেব। যতবার রুটি দিব তার আগে অবশ্যই তেল মাখানো কাপড়টি দিয়ে তাওয়াটাকে মুছে নিতে হবে। ব্যাটারটি থেকে আবার দু চামচ ব্যাটার এখানে দিয়ে দিব। বিসমিল্লাহ। দিয়ে চামচের সাহায্যে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে এটিকে গোলাকার রুটি তৈরি করে নেব।
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাতলা বা মোটা তৈরি করে নিতে পারেন। যদি পাতলা রুটি খেতে চান তাহলে চামচের সাহায্যে বেটারটিকে আরও ছড়িয়ে দিবেন, তাহলে পাতলা হবে। আর যদি মোটা খেতে চান তাহলে কম ছড়ালে এটি মোটা রুটি তৈরি হবে। এখন ফ্লেমটি একটু বাড়িয়ে দেব। এভাবে বাকি রুটিগুলো তৈরি করে নেব। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল বেলা ছাড়া মজাদার নরম তুলতুলে রুটি। রেসিপিটি ভালো লাগলে লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট করছি মজার মজার রেসিপিগুলো সহজে পেয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশা রেখে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।